যুদ্ধবিধ্বস্ত দেশ থেকে আফগানিস্তানের ক্রিকেট উত্থান অনেকটা রূপকথার মতোই, কিন্তু রাজনৈতিক অস্থিরতায় রূপকথার অধ্যায়টা তাদের এখন ভয়াবহ বিপর্যয়ে। পরিস্থিতি এতটাই জটিল আকার ধারণ করেছে যে আসন্ন টি-20 বিশ্বকাপে তাদের অংশগ্রহণ প্রশ্নের মুখে। গেল কয়েকদিন ধরে আফগানিস্তানের প্রাদেশিক রাজধানীগুলো একের পর এক দখলে নিচ্ছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী তালিবান। দেশটির বড় ৬টি স্টেডিয়ামের মধ্যে কান্দাহার, কুন্দুজ ও খোস্ত সিটি স্টেডিয়াম তালিবানদের নিয়ন্ত্রণে। ফলে বিশ্বকাপের প্রস্তুতি মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে তাদের।
বিশ্ব নেতারা, আপনারা কোথায় আছেন? আমাদের রক্ষা করুন। প্রতিদিন হাজার হাজার নির্দোষ মানুষ, নারী ও শিশু প্রাণ হারাচ্ছে। ভেঙে ফেলা হচ্ছে ঘর বাড়ি সহ সব স্থাপনা। আমরা আবারও নিঃস্ব হয়ে যাচ্ছি। আমাদের এভাবে ফেলে যাবেন না। হত্যা বন্ধ করুন, আমরা শান্তি চাই।
বর্তমানে আফগানিস্তানের বাইরে অবস্থান করছেন দেশটির ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন রাশিদ খান। আইপিএল খেলবেন বলে সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন মোহাম্মদ নবী এবং মুজিবুর রহমান। এর মধ্যে তাদের বিশ্বকাপ প্রস্তুতি হলেও যারা দেশে আছেন তাদের অবস্থা খুবই নাজুক।
আমরা ভয়াবহ মানবিক বিপর্যয়ের মধ্যে আছি। পরিস্থিতি কোন দিকে নিয়ে যাচ্ছে আমাদের সেটা অনুমান করা মুশকিল। শুধু এতটুকুই বলতে পারি, আমরা ভালো নেই। পরিস্থিতি মোকাবিলায় সবাইকে এক হয়ে কাজ করতে হবে। এই অবস্থায় খেলাধুলা সহ সবকিছুই অসম্ভব হয়ে পড়েছে।
টি-20 বিশ্বকাপে বাংলাদেশকে বাছাই খেলতে হলেও আফগানরা খেলছে সরাসরি। গ্রুপ 2-তে তাদের প্রতিপক্ষ ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড।